আজকের প্রথম প্রশ্ন, শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, হাঁপানি, অ্যানিমিয়া নাকি হাই প্রেশার? সঠিক উত্তর হল সি, অ্যানিমিয়া। পরের প্রশ্ন, কোন খাবার খেলে হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায়? সাদা ভাত, মাংস, মিষ্টি নাকি ব্রোকলি? সঠিক উত্তর হল ডি, ব্রোকলি। পরের প্রশ্ন, নিয়মিত কোন ধরনের খাবার খেলে মেদ কমতে থাকে? অধিক শাকসবজি, চিনিযুক্ত পানীয়, চর্বিযুক্ত খাবার নাকি তেলযুক্ত খাবার? সঠিক উত্তর হল এ, অধিক শাকসবজি। পরবর্তী প্রশ্ন, কোন সবজিটি বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ? গাজর, পালং শাক, বেগুন নাকি কুমড়ো? সঠিক উত্তর হল বি, পালং শাক। পরের প্রশ্ন, মানুষের শরীরের বৃহত্তম অঙ্গের নাম কি? হৃদযন্ত্র, ফুসফুস, মস্তিষ্ক নাকি ত্বক? সঠিক উত্তর হল ডি, ত্বক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই Gk 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন খাদ্য উপাদানটি শক্তির প্রধান উৎস? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট নাকি ভিটামিন? সঠিক উত্তর হল এ, কার্বোহাইড্রেট। পরবর্তী প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দিত হয়? 100 থেকে 120 বার, 80 থেকে 100 বার, 60 থেকে 80 বার নাকি 40 থেকে 60 বার? সঠিক উত্তর হল সি, 60 থেকে 80 বার। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? মেরুদণ্ড, উরু হাড়, কনুই নাকি হাঁটু ক্যাপ? সঠিক উত্তর হল বি, উরু হাড়। পরের প্রশ্ন, কোনটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে? ক্যালোরি গ্রহণ, স্থির জীবনধারা, পর্যাপ্ত ঘুম নাকি দৈনিক স্ট্রেস?
সঠিক উত্তর হল সি পর্যাপ্ত ঘুম। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে শরীরে কোন রোগ হয়? A scurvy, B rickets, C thyroid, নাকি ডি গ্লুকোমা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে নার্ভের রোগ হয়? Vitamin C, vitamin A, vitamin E, নাকি ভিটামিন B12? সঠিক উত্তর হল ডি ভিটামিন B12। Vitamin B12 এর অভাবে নার্ভ সিস্টেমে নানা সমস্যা হতে পারে। এই ভিটামিন মাইলিন শীট তৈরি করতে সাহায্য করে, যা নার্ভের সিগন্যাল দ্রুত পাঠাতে সহায়ক। ভিটামিন B12 এর অভাবে মাইলিন শীট ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে নার্ভ সিগন্যাল ধীর হয়ে যায়। এর ফলে পেশিতে দুর্বলতা, ঝিঝি অনুভূতি এবং শারীরিক সমন্বয়হীনতা হতে পারে। দীর্ঘমেয়াদী ভিটামিন B12 এর অভাবে স্মৃতিশক্তি হ্রাস, মানসিক সমস্যা এবং স্নায়ু ব্যথাও দেখা দিতে পারে। সঠিক সময়ে চিকিৎসা না করলে স্নায়ুতন্ত্রের স্থায়ী ক্ষতির আশঙ্কা থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।